দিল্লিতে ধর্নায় বসলেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। লোকসভা নির্বাচনের সময় চার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রধানকে বদল করা এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে সোমবার ধর্নায় বসেছিলেন 10 জন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্য। মঙ্গলবারও তারা দিল্লিতে ধর্নায় বসেছেন। এদিন মন্দির মার্গ থানা চত্বরে ধর্নায় বসেছেন তারা। তৃণমূলের 10 জন সাংসদ এবং প্রাক্তন সাংসদের সেই প্রতিনিধি দলে রয়েছেন ডেরেক ও'ব্রায়েন, মোহাম্মদ নাদিমুল হক, দোলা সেন, সাকেত গোখলে, সাগরিকা ঘোষ, অর্পিতা ঘোষ, শান্তনু সেন সহ অন্যান্যরা।
इनकम टैक्स चल रहा है और सब अपोजिशन को डिस्टर्ब कर रहा है ताकि वो ढंग से शांति से इलेक्शन ना लड़ सके। हम लास्ट वीक 10 दिन पहले चिट्ठी देकर आकर बात करके इलेक्शन कमीशन को रिक्वेस्ट किया था कि ये लेवल प्लेइंग फील्ड होना चाहिए, लेकिन फिर भी हमने देखा कि बीजेपी के लीडर के साथ एनआईए का कोई हबनबिंग हुआ और बंगाल में मिदनापुर में 22 साल वाले कोई केस था, कोई कंप्लेन था, 24 में 2 बरस बाद, 2.5 बरस बाद जब इलेक्शन का टाइम आया तब रात को 3:30 बजे, 3:30 बजे एनआईए आया। And you know constitutionally law and order is a state subject. फिर भी 3:30 बजे वो आया, दोनों को अरेस्ट किया बेवजह और 5:30 बजे लोकल थाने को पता किया। क्यों?
সোমবার দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ এবং দাবি জানিয়ে বাইরে এসে ধর্নায় বসেছিলেন শান্তনু সেন, দোলা সেন, ডেরেক ও'ব্রায়েন সহ অন্যান্যরা। তারা 24 ঘন্টা ধর্নায় বসার ঘোষণা করেন। কয়েক মিনিট পরেই সেই ধর্না তুলে দিতে পদক্ষেপ করে দিল্লি পুলিশ, যা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এবার মার্গ থানা চত্বরেই ধর্নায় বসেছে তৃণমূলের প্রতিনিধি দল। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তর রিপোর্ট, Onkar Bangla.